সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। আজকের ভিডিওটা ভিডিও বা ব্লগ যেটা হোক বলতে পারেন, কারণ আজকের ভিডিওটা সবার অনেক রিকোয়েস্টেড ভিডিও। কারণ আমি সত্যি কথা সেভাবে সময় পাচ্ছিলাম না, তো আমি কখনো ভাবিনি এরকম ধরনের কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক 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 কমেন্টস আমার কাছে এসছে যে দিদি মানে আমার ওয়েট লস জার্নিটা অনেকে দেখতে চায়। তো রিসেন্টলি মানে আমি বিয়ের পর একটু হেলদি হয়ে গেছিলাম, মানে একটু নয় প্রায় পনেরো কেজি মতো আমি পুট অন করেছিলাম। তো সেখান থেকে আবার, কারণ আমি যেহেতু ডান্সার প্লাস আমি টিচার, তো আমার নিজস্ব প্রচুর প্রবলেম হচ্ছিলো, মানে নাচের ক্ষেত্রে আমার প্রচুর প্রবলেম হচ্ছিলো। আমি আন্টির কাছে বকা খাচ্ছিলাম সব মিলিয়ে। তো ভাবলাম যে না, এবার বিরিয়ানি খাওয়াটা বন্ধ করতে হবে, পাল্লা দিয়ে খাওয়াটা বন্ধ করতে হবে। সবই খাচ্ছিলাম, পাল্লা দিয়ে খাওয়াটা বন্ধ করে নিজের একটা ওয়েটটা লস করতেই হবে। আমার ডেলি রুটিনটা, সারাদিন আমি কী কী খাই আর কিভাবে ওয়ার্কআউট করি, আমি সেগুলোই একটু শেয়ার করব। তো যারা যারা দেখতে চেয়েছিলে তো তাদের জন্য রইল এই ভিডিওটা, তাহলে স্কিপ না করে শেষ অবধি দেখা যাক। আশা করি কিছুটা হেল্প হবে, আশা করি।
এই ভিডিওটা একদম দিনের সকাল থেকেই শুরু করলাম। সকালবেলা মোটামুটি স্নান টান সেরে পুজো আচ্ছা যা থাকে সেই কাজগুলো করে এবার সময় হয়েছে চা বানানোর। সকাল মোটামুটি নটা বাজে।
আমি
আমি আমার ডেলি লাইফটা একেবারে ঘরোয়াভাবেই কাটাই, সেটা আমার সারাদিনের কাজকর্ম হোক বা আমার খাওয়া দাওয়া। সত্যি বলতে ঘুম থেকে উঠে সকালে আমি লেবু মধুর জল বা ভিজানো চিয়া সিডস বা পাম্পকিন সিডস কোনোটাই আমি খাই না। ইভেন ওজন কমানোর জন্য কোনো নামি দামি ব্র্যান্ডের হার্বাল টি বা আয়ুর্বেদিক চা কোনোটাই আমি খাই না। একদম সাধারণ মধ্যবিত্ত বাঙালিদের বাড়িতে যেরকম সকালবেলা কড়া করে এক কাপ দুধ চা হয় সেটাই আমি খাই। তবে মন চাইলে কখনো কখনো লিকার চা খাই বা গ্রিন টিটা খাই আমি। তবে এই চায়ের মধ্যে টুইস্ট হলো চিনি ছাড়া, আর বিশেষ কিছু না। আর একটা ভালো অভ্যাস শুরু হয়েছিল কোভিড টাইম থেকে, চায়ের সঙ্গে সবসময় আদা আর একটু গোলমরিচ দিয়ে দিই। ইভেন বিস্কিটের ক্ষেত্রেও কিন্তু তাই, কোনো ক্রিম কেকার বা ওটসের কোনো বিস্কিট নয়, হাতের সামনে যেটা পাই সেটাই খাই। তাহলে ওজন কমানোর কিন্তু প্রথম ধাপ হলো চিনিটা আমাদের জীবন থেকে বাদ দিতে হবে। জীবনটা মিষ্টি করতে বলেছি, কিন্তু চিনিটা জীবন থেকে বাদ দিতে বলেছি। মজা করলাম কিন্তু।
চা মোটামুটি খেতে খেতে আমার নটা বেজে যায়। এবার হলো ব্রেকফাস্ট করার পালা। সত্যি বলতে ব্রেকফাস্টে কোনো হাই ফ্যাশন নেই। দুধ, ওটস, মুসলি এসব আমি কিছুই খাই না, হাতের সামনে যা পাই তাই খাই। এখানে মুড়ি, শসা আর আলুর তরকারি সেদিনকে ছিল, আমি সেটাই খাচ্ছিলাম। বলে রাখা ভালো, আপনারা কিন্তু ব্রেকফাস্টে ব্রেডের বদলে ওটস কিন্তু খেতেই পারেন। ওটস কিন্তু ওয়েট লসের জন্য খুবই ভালো। সত্যি বলতে সপ্তাহে তিনটে দিন আমি একদম নিরামিষ খাই, আর চারটে দিন ওই মাছ, মাংস, ডিমের মধ্যে অল্টারনেটিভ হয়ে থাকে। এখানে বানাচ্ছিলাম কড়াই চিকেন, তো সেই রেসিপিটাই আমি শেয়ার করছি। চিকেনটা ভালো করে ধুয়ে নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা। এবার কড়াইতে সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছ যেমনভাবে লাল লাল করে ভেজে নেয়, আমি চিকেনের প্রতিটা পিস ঠিক এভাবেই ভেজে তুলে রেখেছিলাম। সত্যি বলতে আমি এইভাবে এইরকম চিকেন ভেজে অনেকবারই রান্না করেছি, তাতে চিকেনের টেস্ট না দ্বিগুণ বেড়ে গেছে। মানে সেই সফট একটা জুসি টেন্ডারিং ব্যাপারটা, সেইটা বেশ চিকেনের মধ্যে থাকে। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার চিকেনগুলো ভাজাও হয়ে গেছে, তুলেও রাখলাম। এবার বলুন তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কমেন্টসে জানাবেন কিন্তু। চলুন ঝটপট একটা পেস্ট বানিয়ে ফেলি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, অল্প এক চিমটি নুন আর একটু জল দিয়ে ভালো করে পেস্টটা করে ফেলি। এবার ওই কড়াইতে যে চিকেন ভাজার তেলটা ছিল তাতে দুটো শুকনো লঙ্কা আর দু চার দানা চিনির দানা ছড়িয়ে দিলাম, রঙটা যাতে ভালো হয়। এবার ওই পেস্টটা দিয়ে দেবো। এবার শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ধৈর্য ধরে এই পেস্টটা ভালো করে কষাতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে এবং মশলা থেকে তেলটা ছাড়ছে। এখন অনেকেই বলবেন এত তেল মশলা ঝাল খেয়ে কি রোগা হওয়া যায়? তাহলে আমি একটা কথা বলি শুনুন, না খেয়ে কখনো কিন্তু রোগা হওয়া যায় না। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘরোয়া জিনিস, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রংটা একটু বেশ ভালোই আসবে। ফাইনালি চিকেনের মশলাটা কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। কে কিভাবে নিজেদের ডায়েট মেনটেন করে সত্যি কথা আমি জানি না, তবে আমি কিন্তু খেয়ে দিয়ে ডায়েট মেনটেন করি। একসাথে যখন খেতে বসবো তখন উল্টো দিকের মানুষটা ভালো ভালো খাবার খাবে আর আমি ওই নুন তেল ঝাল ছাড়া আঝালা খাবারগুলো খাবো, ওভাবে কিন্তু ডায়েট মেনটেন হয় না। এই ব্যাপারটা আমার মনে হয় খাবারের প্রতি যে লোভ লালসাটা থাকবে সেটা যেন আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। চিকেনটা একদম ড্রাই করে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছিলাম হালকা গরম জল। আপনারা যদি কেউ একদম ড্রাই খেতে চান ড্রাই রাখতে পারেন, যারা একটু সেমি গ্রেভি পছন্দ করেন তারা একটু জল দেবেন। কড়াই চিকেন ক্যাপসিকাম ছাড়া অসম্পূর্ণ, তাই আমি এখানে বেশ কিছুটা ক্যাপসিকাম অ্যাড করেছিলাম। ভেজিস খাওয়া হয়ে গেল। কি আমার চিকেন রান্না দেখে লোভ লাগছে তো, মনে হচ্ছে তো ডায়েট করলে এইরমভাবেই ডায়েট করব। চিকেনের গ্রেভিটা একটু ড্রাই হয়ে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সত্যি বলতে আমাকে যখন অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে আমি কিভাবে নিজের ওয়েট লস করেছি, তার ভিডিও সমস্ত টিপস, আমি সবাইকে একটা কথাই বলেছি, আমার একটু সময় লাগবে। কারণ আমি যদি চাইতাম তাহলে কিন্তু ফেকভাবে নর্মালি যে ইউটিউব চ্যানেলগুলোতে ডায়েট রেসিপি দেখায় সেরমভাবেই কিন্তু প্রিটেন্ড করে আমি মানে আমার ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার কোথাও মনে হয়েছে এটা করলে আপনাদের সাথে চিটিং করা হবে। আর জানি না কেন ফেক জিনিসটা আমার দ্বারা একেবারেই হয় না, সেটা যে কোনো ক্ষেত্রেই একেবারেই হয় না। এই চিকেনের কালারটা কেমন এসছে, ভালো লাগছে তো? তবে এর সঙ্গে কিন্তু একটা টুইস্ট আছে। এই চিকেনটা কিন্তু আমি একটা অন্য জিনিস দিয়ে খাবো, সেটা কি দেখে নিন। আমি কিন্তু এখানে নিয়েছি দুটো পাতলা করে রুটি, আমি কিন্তু ভাত নিইনি এখানে। আর অবশ্যই স্যালাড নিতে কিন্তু ভুলবেন না। সাধারণত ওয়ার্কআউটটা আমি এখন বাড়িতেই করি, ওই বিকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা। সত্যি বলতে টানা এক ঘন্টা করতে পারি না, এই গরমে বড্ড কষ্ট হয়। ওই মাঝে মাঝে একটু ফোন ঘাঁটি আর জল খাই। আর আমার একটা খুব বাজে অভ্যেস আছে, আমি সারাদিনে জলটা খুব কম খাই, আসলে জলের টানটা খুব কম, এই ওয়ার্কআউটের সময়তে একটু খাই। এই ভিডিওগুলো আমার জিমের ভিডিও। আমি ওই টানা পাঁচ মাস জিম করেছি, তাও সপ্তাহে চার দিন করে। আমি এখানে যে ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি সেগুলো পনেরোটা করে তিনটে সেট করলে এনাফ। আর কার্ডিওর জন্য ট্রেডমিলে একটু হাঁটা, যাদের ট্রেডমিল নেই তারা একটু মর্নিং ওয়াক বা বিকেলে ইভিনিং ওয়াক করবেন। আর যারা ইয়াং আছেন তারা একটু স্কিপিং করলে যথেষ্ট। এই ভিডিওটা যখন নিয়েছিলাম তখন আমার ওয়েট হয়েছিল সিক্সটি সেভেন, মানে আমি যখন জিম জয়েন করি তখন আমার ওয়েট ছিল সেভেন্টি ফাইভ কেজি। আর এটা কিন্তু তার তিন মাস পরের রেজাল্ট। সকাল থেকে দুপুর অবধি যে খাবারগুলো দেখিয়েছিলাম সেই খাবারগুলো খেয়েই কিন্তু এই রেজাল্ট। একটা কথা বলে রাখি, দুপুরে যে রোজ আমি রুটি খাই তা কিন্তু নয়। এবার ওয়ার্কআউটের পর চটপট চলে আসি রাতের ডিনারের জন্য। বানাবো চিকেন স্টু। নিয়েছি একটুখানি বাটার, একটা পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, অল্প আদা, চার কোয়া রসুন হালকা করে ফ্রাই করে নিয়ে ফ্লেভারের জন্য দেবো দুটো কাঁচা লঙ্কা। আর পেটটা তো ভরাতে হবে, তার জন্য দেবো একটু ক্যাপসিকাম, একটু গাজর, একটু বিনস। পাঁচ মিনিটের জন্য সবজিগুলো ভালো করে বাটারের সঙ্গে ভেজে নেব। সবজিগুলোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো চিকেন। আমি এখানে পাঁচ পিস মতো চিকেন নিয়েছি। সকালবেলা যদি কেউ চিকেন স্কিপ করে তাহলে রাতের বেলা চিকেন স্টুয়ের জন্য পাঁচ পিস চিকেন একজনের জন্য যথেষ্ট। চিকেন আর সবজিগুলো ভালো করে ফ্রাই করে নেওয়ার পর পরিমাণ মতো জল, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দুটো তিনটে সিটি দিলেই চিকেন স্টু রেডি। আচ্ছা, ভিডিও শেষে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। সবার শরীর কিন্তু সমান নয়। আমার এই ডায়েট প্ল্যানটা যে সবার শরীরেই শ্যুট করবে তা কিন্তু নয়। আমি কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি সারাদিনে কী কী খাই, কীভাবে ওয়ার্কআউট করি, আমি সেটাই দেখিয়েছি। আর এই সব খেয়েই বর্তমানে আমার ওজন সিক্সটি। এই চিকেন স্টুটা দেখতে কিন্তু একেবারে পাতলা ট্যালটেলে ঝোলের মতো, কিন্তু বিশ্বাস করুন খেতে টেস্টি, শরীরের জন্য বেস্ট। আমার বিয়ের পর ওয়েট যখন সেভেন্টি ফাইভ কেজি হয় সেই ছবিগুলো আপনার সাথে শেয়ার করলাম, আর তার সাথে রইল আমার সিক্সটি কেজি ওয়েটের ট্রান্সফরমেশন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।